আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো ইতিমধ্যে কিন্তু আমাদের নার্সিং এর পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে 10টা থেকে 11টা পর্যন্ত। তো তোমাদের মধ্যে এখন যেটা কিউরিসিটি, যেহেতু আমরা অনেক সায়েন্সের শিক্ষার্থী নিয়ে কথা বলি, তো তোমাদের মধ্যে অনেকজনের কিউরিসিটি যে আমাদের নার্সিং বিশ্ববিদ্যালয় পরীক্ষার মধ্যে, ভর্তি পরীক্ষার মধ্যে আমাদের কাটমার্কটা কিরকম হবে, কারণ আমরা জানি যে নার্সিং এর কাটমার্কটা কিরকম হয়। তো নার্সিং এর কিন্তু দুইটা পার্ট, একটা ডিপ্লোমা ইন নার্সিং আর একটা হচ্ছে বিএসসি নার্সিং, দুইটা কিন্তু কাটমার্ক আলাদা হবে। সো আজকে আমি তোমাদের কথা বলার চেষ্টা করব ডিপ্লোমা ইন নার্সিং আর একটা বিএসসি নার্সিং সম্পর্কে। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, কারণ আমরা কিন্তু গুচ্ছ নিয়ে আমরা কাজ করতেছি এবং তোমাদের পরীক্ষার ফলাফল কবে দিবে সে বিষয়ে কথা হলো, এই জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো নার্সিং ভর্তি পরীক্ষার কাটমার্কের যদি কথা বলি, আমরা লিখে রাখছি ডিপ্লোমা ইন নার্সিং। তো এখানে প্রশ্ন যদি দেখা যায় মোটামুটি প্রশ্ন সহজ হয়নি, কঠিন হয়নি, স্ট্যান্ডার্ড বোঝা যাচ্ছে। তো যদি আমি কথা বলি যে ডিপ্লোমা ইন নার্সিং এর যদি কথা বলি, যাদের কাটমার্ক মোটামুটি 115 থেকে, আবার বলতে এটা কিন্তু জিপিএ সহকারে 115 থেকে 120 থাকবে, তারা কিন্তু এটার মধ্যে একটি আশা রাখতে পারো। কি আবার বলতে জিপিএ সহকারে যাদের কিন্তু 115 থেকে 120 থাকবে তারা কিন্তু আশা রাখতে পারো। আরেকটি হচ্ছে যে জেলা ভিত্তিক যে এটা রয়েছে কাটমার্ক, জেলা ভিত্তিক কাটমার্ক কিন্তু আরো কম হবে, এটাই স্বাভাবিক। তো জেলা ভিত্তিক কাটমার্ক কিন্তু 105 থেকে মোটামুটি 110 পর্যন্ত কিন্তু তোমাদের যদি থাকে তাহলে মোটামুটি আশা রাখতে পারো, বা 102 বা 3 থেকে কিন্তু 107 পর্যন্ত বা 8 পর্যন্ত এটা হতে পারে, এর নিচে বা হলে সম্ভাবনা নাই। জিপিএ সহকারে, আবার বলতেছে এটা কিন্তু জিপিএ সহকারে। তেমন ভাবে যদি বিএসসি নার্সিং এর কথা বলি, এখানে যদি লিখি বিএসসি নার্সিং এর যদি কথা বলি, বিএসসি নার্সিং এর ক্ষেত্রে কিন্তু কাটমার্কটা একটু বেশি হয়, কারণ এখানে ডিমান্ড একটু বেশি। তো 120 থেকে 125 পর্যন্ত কিন্তু এখানে কাটমার্কটা হতে পারে, এর বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এর থেকে একটু কম হতে পারে। আর জেলা ভিত্তিক যদি কথা বলি, মোটামুটি 110 থেকে 115 পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে, এর বেশি যাওয়ার কোনো সম্ভাবনা নেই, 115 পর্যন্ত যেতে পারে। তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিন্তু আমরা ডিপ্লোমা নার্সিং বিষয়ে আরো বিস্তারিত তোমাদের অনেক তথ্য দেবো এই চ্যানেলে কিছুক্ষণের মধ্যে। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো তোমাদের কিন্তু ডিপ্লোমা ইন নার্সিং এর মধ্যে কিন্তু বললাম যে জিপিএ সহকারে 115 থেকে 120, যদি জেলা ভিত্তিক হয় তাহলে কিন্তু 105 থেকে 110, আর যদি বিএসসি নার্সিং হয় তাহলে 120 থেকে 125, আর কাটমার্ক যদি জেলা ভিত্তিক হয় 110 থেকে 115 হবে ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের নার্সিং বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে করতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।